নমস্কার। শ্রী শ্রী শীতলা মাতার আশীর্বাদ মাথায় নিয়ে শুরু হতে চলেছে আজকের যাত্রাপালা। এই যাত্রাপালাটি অভিনয় হচ্ছে হুগলির গুড়াপে মা শীতলার অন্নকূট পূজা উপলক্ষে। এই যাত্রাপালা 5ই বৈশাখ অন্নকূট হয়েছে, 6ই বৈশাখ এই যাত্রাপালা। যাত্রাশিল্প অবলুপ্তির পথে, নানা কারণে এই লোকশিল্পের করুণ অবস্থা। নেদামপুর গ্রামের যাত্রাশিল্পীদের অভিনন্দন জানাই এই শিল্পকে ধরে রাখার জন্য। অনেকেই নতুন শিল্পী চেষ্টা করেছেন যথাসাধ্য দক্ষতা দিয়ে মঞ্চস্থ করার। এই যাত্রা দলের তিনজন অভিনেতার বিগত বৎসরে অকাল প্রয়াণ ঘটেছে। রবীন বাগ, সাধন মালিক, স্বপন ধারা। ওনাদের আত্মার শান্তি কামনা করি। শুরু করছি আজকের যাত্রাপালা হে আমার durbhaga desh। রচনা ডাক্তার তাপস কুমার, নির্দেশনা রবীন দাস ও শ্যামল ব্যানার্জি, পরিবেশনায় নেদামপুর অভিযাত্রিক যাত্রা সংস্থা। শুরু হচ্ছে আজকের যাত্রাপালা হে আমার durbhaga desh।
কারা রইল কপাট ভেঙে ফেলে।
নাটকের মাধ্যমে তোমাকে আমি মালাটা পরিয়ে অভিনন্দন।
থাক মা থাক। শুনেছিলাম কোন এক মহাপুরুষ নাকি বলেছিলেন যাত্রা নাটকে লোক শিক্ষা হয়, এবং সেই শিক্ষা দিতে নাটকের মাধ্যমে তোমরা যে সমাজের অন্ধকার দিকগুলো জনগণের সামনে তুলে ধরলে তা দেখে বড় ভালো লাগলো, বড় ভালো লাগলো। আহ, কি অভিনয়, কি সংলাপ! দেশের প্রভাবশালীরা স্বাধীনতাকে করে রেখেছে, চেতনাকে আচ্ছন্ন। বাহ বাবা বাবা বাহ, খুব ভালো লাগলো। আমি চাই এমন শিক্ষামূলক নাটক শুধুমাত্র স্কুল কলেজে নয়, প্রতি ক্লাবে, প্রতি গ্রামে, এমনকি প্রতি পাড়ায় পাড়ায় এমন নাটক করো, এমন নাটক।
আমি প্রধান শিক্ষক হয়ে ফের দুর্নীতি এবং সবকিছু কর্তব্য আমাকে বজায় রাখতে হবে, আমি কোনোদিনই মেনে নিতে পারবো না।
নিজের পরিবারকে সুরক্ষা দেওয়া তো আপনার কর্তব্য মাস্টারমশাই। কেন আপনি খামোখায় ঝামেলায় জড়াতে চাইছেন? যান যান, কমপ্লেন গুলো তুলে নিন, আমি আপনার বাড়িতে একটা মোটা কমিশন পাইয়ে দেবো। হ্যাঁ
রত্নাকর বাবু, আদর্শে মাস্টারমশাই আদর্শ এত সস্তা নয় যে সেটা আপনি সহজে কিনে নিতে পারবেন।
হ্যাঁ বলুন। আরে জানি জানি মাস্টারমশাই জানি।
সেবী রত্নাকর রায় তার প্রতিবাদ করার জন্য এই আদর্শ মাস্টার
তার মেয়েকে দিয়ে
তার মেয়েকে দিয়ে রত্নাকর বাবুর সম্মানহানির চেষ্টা করেছে।
না বাবা,
রাস্কেল, আমি তোমাকে ছাড়বো না, আমি তোমাকে।
ঘরে ক্যাচ করে মাথায় কিক মেরে একবারে মাথা বিদায় করে দেবো। হ্যাঁ, আমি হলাম থানার বড় বাবু নিধিরাম লস্কর। এই থানার কনস্টেবল থেকে ছোট বাবু, এই যে মেজু বাবু এসে পড়েছে।
একে তো আবার তুই থানার মধ্যে ভণ্ডামি শুরু করেছে।
ভণ্ডামি নয় স্যার, আমি তো ওই এক তো মানে অভিনয় করছিলাম।
অভিনয়?
হ্যাঁ স্যার, এই এবছর দুর্গা পুজোতে আমাদের যে যাত্রাপালাটা অভিনয় হবে তাতে আমি একটা পুলিশের অভিনয় করছি।
এই চেহারায় তুই পুলিশের পাঠ করবি?
চেহারায় কি এসে যায় স্যার? ইচ্ছে হয় স্যার।
তাই বলে তুই সব ভুলভাবে ইংরাজি উচ্চারণ করবি?
শিক্ষিত আর মূর্খ লোকের এইটাই তো তফাৎ স্যার। এক হলেও তাহলে আপনার আমার উচ্চারণটা এক হবে বলুন স্যার?
তোর এই আবল থাবল কথা শুনে না আমার সব মাথাটা ঘুরিয়ে যায়। এই জাগো সব কথা, তোর এই সব ভণ্ডামি এখন কটা দিন বন্ধ রাখ। এখন এই একটা নতুন থানায় ওসি আসছেন, ওনার সামনে উল্টো পাল্টা কিছু করেছিস তো। হ্যালো, হ্যাঁ, ইয়েস, সাব ইন্সপেক্টর সিদ্ধার্থ গাঙ্গুলি বলছে। হোয়াট? তিন চারজন মিলে একটা গণধর্ষণ করেছে, একটা মহিলাকে ফেলে রেখে গেছে। আচ্ছা, মহিলা বেঁচে আছে? ও হো, আচ্ছা, অজ্ঞান হয়ে গেছে। আরে না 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 না, হসপিটালে নিয়ে যাওয়ার দরকার নেই, আমাদের তাতে করে ঝামেলা বাড়বে।
তাকে পুড়িয়ে মেরে ফেলা নিদান দিচ্ছেন। ছি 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 ছি।
এই মেয়েটা, বেশি এখানে বড় বড় বাদ ঝাড়লে তোমাকে একেবারে থানার মধ্যে হাফিস করে দেবো।
আর একটা বাজে কথা বললে থানার লকআপে ঢুকিয়ে দিতে বাধ্য হব। I am Inspector Ishani Sarkar.
Sorry sorry madam, I am sorry, I am sorry. আমি আপনাকে ঠিক আমি চিনতে পারি। তা আপনি যে এইভাবে হঠাৎ করে এখানে চলে আসবেন,
হ্যাঁ, হঠাৎ করে না এলে আপনাদের চরিত্রগুলো আমি কেমন করে চিনতে পারতাম বলুন তো? কেমন করে জানতে পারতাম যে একজন আইন রক্ষক হয়ে একজন নির্যাতিতা মহিলাকে বাঁচানোর পরিবর্তে তাকে মেরে ফেলা নিধান দিচ্ছেন?
না না ম্যাডাম, আপনি বুঝতে পারছেন না।
কিসের রসিকতা? কিসের রসিকতা? আপনার এই নির্মম রসিকতার জন্য ওই ভদ্র মহিলার যদি মৃত্যু হয় তার দায় কিন্তু আপনাকে নিতে হবে মিস্টার গাঙ্গুলি। আর এই কথাটা আপনাকে বলে রাখলাম।
না না ম্যাডাম না, ওই মহিলার কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। হ্যালো,
I Nidhiram Naskar, I Nitin Sarvon, I got something.
যা বলার বাংলায় বলুন।
বলছি ম্যাডাম, বলছি। আমি এখানে রান্নার কাজ করি আর ওই সব বাবুদের ফাইল ফার্মাস খাটি। তবে আমি মাঝে মধ্যে ওই পুলিশ সেজে ওই পুলিশের কাজও করি।
আপনি আবার, সরি, তুমি, আচ্ছা তুমি পুলিশের কি কাজ করো?
ওই পুলিশের সঙ্গে রাস্তায় লরি থামিয়ে টাকা আদায় করে আর স্থানীয় ব্যবসাদারদের কাছ থেকে ওই মাসোহারা আনতে যায়। আর এমনকি ওই প্রতি সপ্তাহে ওই থানাতে যে পার্টিটা করা হয় তার কমিশনটা ওই এমএলএ সাহেবের বাড়িতে পৌঁছে দিয়ে আসি আমি নিজে।
সর্বনাশ করেছে, তারা সব দিল ফাঁস করে।
বাবা বাবা বাবা, তুমি তো বেশ কাজের লোক বলে মনে হচ্ছে। হ্যাঁ, তা তুমি কি শুধু নিতেই যাও না কিছু দিতেই যাও?
হ্যাঁ, চাই তো।
বাহ বাহ, ভালো ভালো,
ওই প্রতি সপ্তাহে যে টাকাটা আদায় হয় সেই টাকাটা আমি নিজে এমএলএ সাহেবের বাড়িতে পৌঁছে দিই।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো। যায় তার 7 দিনের মধ্যে ডিটেলস ইনফরমেশন আমার চাই।
ম্যাডাম।
একটা কথা মনে রাখবেন মিস্টার গাঙ্গুলি, সরকার আমাদের পোশাকটা দিয়েছে পাবলিককে সুরক্ষা দেওয়ার জন্য, কারণ দাবিদারি করার জন্য নয়, আর কোন নেতার পকেট ভরানোর জন্য নয়। এরপর আমার কথার অবাধ্য হওয়ার চেষ্টা করলে আমি কিন্তু আপনাকে সাসপেন্ড করার জন্য এসপি সাহেবের কাছে রেকমেন্ড করতে বাধ্য হব। Understand? You think you better understand.
আরে সে শুধু ইঞ্জিনিয়ারিং পাস করে ফিরে আসেনি, সে সঙ্গে একটা চাকরি হয়েছে। যা বাবা। আরে বাবা না স্কুলের কাজ নিয়ে এত ব্যস্ত, কিন্তু মুখ পুড়ে আখিটাই বা গেল কোথায়? আর মা কি রান্নাঘরে এতটাই ব্যস্ত যে আমার ডাকতে শুনতেই পাচ্ছে না।
খোকা, খোকা, তুই এসেছিস খোকা?
মা আমার মা,
খোকা, খোকা,
জানো মা, জানো, আমি ইঞ্জিনিয়ারিং পাস করে খুব বড় একটা কোম্পানির চাকরি পেয়ে গেছি।
তাই বুঝি? ঠিক আছে, তুই হাত মুখ ধুয়ে আয়, আমি তোর জন্য খাবার ব্যবস্থা করছি।
দাঁড়াও মা, দাঁড়াও, তোমার মুখ আমার থমথম হয়ে গেছে কেন? তোমার কি শরীর খারাপ মা?
না না, কিছু হয়নি বাবা, আয় তুই ভিতরে আয়।
দাঁড়াও মা, দাঁড়াও, আমার চোখে তুমি কিছুতেই ফাঁকি দিতে পারবে না মা। আমার মন বলছে তোমার কিছু না কিছু হয়েছে। কি হয়েছে বলো না মা।
ওরে খোকা, আমাদের সর্বনাশ।
ফোন করে জানালো দিদির নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে।
সে কি?
খবরটা শুনে বাবা যে সেই ছুটি মনে করে গেল, আজও বাড়ি ফিরে আসেনি দাদা।
কিন্তু আখি,
আখি, আখি দেখবি?
আখি কোথায় রে? কই কই মা কই?
আখিকে তুই দেখবি? ওই দেখ।
ওরে বোন, তোর কি হয়েছে রে বোন? তারা তোর এমন সর্বনাশ করেছে রে বোন। তুই শুধু একটি বার তার নামটা আমাকে বল, আমি ওদেরকে বলতো তোর সেই ভালোবাসার মানুষ রত্নদীপের সাথে। তুই খুশি হসিস বোন?
কি নাকি কিছু হয়েছে? আমি মুম্বাই থেকে ফিরে সোজা এখানে চলে এসেছি। তুমি এসেছো বন্ধুদা, আমাদের যেন সব কিছু উলট পালট হয়ে গেল। দেখো না, দেখো, দিদি কারোর সঙ্গে কোনো কথা বলছে না।
কিন্তু কিন্তু কেন? কি হয়েছে আখি? আখি, তুমি কথা বলছো না কেন? কি কষ্ট হচ্ছে তোমার? আমায় একটু বলো, যেমন করে হোক তোমার কষ্ট একটু দূর করে দেব। একবার শুধু বলো, তুমি কথা বলো।
রত্নদা,
যে দাদা আমার দেবতার সমান, তার গায়ে কিনা কালি ছিটাচ্ছ? মিথ্যেবাদী কোথা!
না না, আমি মিথ্যেবাদী নই। আমার বাবার সঙ্গে তোমার দাদার হয়তো কোনো পুরনো শত্রুতা ছিল, সেই কারণেই আমার এত বড় সর্বনাশ করেছে তোমার দাদা।
কেউ কি মিথ্যে করে নিজের বদনাম ছড়ায়? তুমি বলো।
সত্যি কি মিথ্যে সেটা তো ওই আদালতেই প্রমাণ হয়ে যাবে রে বিকাশ।
দাদা,
কিন্তু তার আগে যে আমাদের বাবাকে খুঁজে বের করতে হবে, আখিকে আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে হবে এবং যত শীঘ্রই সম্ভব এই রাখির সাথে রত্নদীপের বিয়েটা
দাদা, দাদা,
অসম্ভব।
কেন অসম্ভব? তুমি কি বলছো রত্নদা? তোমরা দুজন দুজনকে তো তোমরা ভালোবাসো। তুমি তো দিদিকে একদিন বিয়ের প্রস্তাব দিয়েছিলে।
সেদিনে রাখির সাথে আজকে রাখি অনেক তফাৎ। সেদিনে রাখি ছিল গঙ্গা জলের মতো পবিত্র, আর আজকে রাখি নষ্ট হয়ে গেছে।
না না, নষ্ট নয়, আমার এই শরীরটাকে ওরা নষ্ট করলো। আমার
তোর এই রুচিতে পারছে না।
আর একবার যদি আমার দিদির নামে নোংরা কথা বলেছো, এক খুশিতে মেরে আমি।
না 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 না, কি করছিস ওরে তোরা, কি করছিস এসব?
না না, আমরা কি ভুল করছি? যাকে যাকে আমার বোন এত ভালোবাসে তাকে কি না আমরা এইভাবে? ছি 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 ছি, আমি ভুল করেছি ভাই। আমি আখির এই অবস্থা দেখে আমি আমার মাথা ঠিক রাখতে পারিনি। তুমি তুমি আমাদেরকে ক্ষমা করো না ভাই, তুমি আমাদেরকে ক্ষমা করো।
ক্ষমা আপনারা চাইবেন কেন? ক্ষমা আমি আপনাদের কাছে জোরহাত করে ক্ষমা চেয়ে বলছি। একটা উচ্ছিষ্টা, I mean একটা ধর্ষিতা মেয়েকে আমার পক্ষে
তোর এই রুচিতে পারছে না।
আর একবার যদি আমার দিদির নামে নোংরা কথা বলেছো, এক খুশিতে মেরে আমি।
না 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 না, কি করছিস ওরে তোরা, কি করছিস?
শেষ হবে না।
না না, আমরা কি ভুল করছি? যাকে যাকে আমার বোন এত ভালোবাসে তাকে কিনা আমরা এইভাবে, আমি ভুল করেছি ভাই। আমি আখির এই অবস্থা দেখে আমি আমার মাথা ঠিক রাখতে পারিনি। তুমি তুমি আমাদেরকে ক্ষমা করো না ভাই, তুমি আমাদেরকে ক্ষমা করো।
ক্ষমা আপনারা চাইবেন কেন? ক্ষমা আমি আপনাদের কাছে দুহাত করে ক্ষমা চেয়ে বলছি, একটা উচ্ছিষ্টা, I mean একটা ধর্ষিতা মেয়েকে আমার পক্ষে বিয়ে।
না,
মিস্টার রায়, আমার বোনের সামান্য বার্থডে পার্টিতে যে আপনি আসবেন আমি কল্পনা করতে পারি না।
এ আপনি কি বলছেন বিশাল বাবু? আমি হলাম জনপ্রতিনিধি, এখানকার এমএলএ, আর জনগণের সুখে দুঃখে তাদের পাশে আমি দাঁড়াবো না, এ কখনো হয়? তাছাড়া আপনি আমার আর বন্ধু হয়ে বন্ধুর আমন্ত্রণে সাড়া দেবো না, তাই কি কখনো হয়?
না বন্নি,
জন্মদিন, জন্মদিন, শুভ জন্মদিন, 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 শুভ জন্মদিন, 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 শুভ জন্মদিন। এই শুভ রাতে হাসি আর গানে, এই শুভ রাতে হাসি আর গানে সাজাবো স্বপ্ন রঙিন। জন্মদিন, জন্মদিন, জন্মদিন। তোমাদের আশিসে ধন্য হব, তোমাদের আশিসে পূর্ণ হব, তোমাদের আশিসে ধন্য হব, তোমাদের আশিসে পূর্ণ হব। জন্মদিন, জন্মদিন, জন্মদিন। তোমরা ভুল করছো। একটা প্রবলেম সলভ করতে গিয়ে তোমরা হাজারটা প্রবলেমে জড়িয়ে পড়ছো।
বন্নি,
আরে বাবা, ছুঁচো মেরে হাত বন্ধ করে কি লাভ? তার চাইতে এমন কিছু করো যাতে ওই ছুঁচোটা তোমাদের ছায়া মারাতে ভয় পায়।
কিন্তু কিভাবে?
কাছে এসো, কাছে এসে সবাই কানে কানে বলছি।
কি ভীষণ যন্ত্রণা, আমার মাথাটা যেন ছিটকে রয়ে যাচ্ছে।
তোমার সমস্ত যন্ত্রণার এই ওষুধ হলো আমার হাতে। Come on, dear.
না না না।